বন্ধুরা, শুভেচ্ছা সবাইকে। নগদ সম্পর্কিত আজকের ভিডিও এপিসোডে সবাইকে অন্যান্য দিনের মতো আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি ইমরান আহমেদ। তো আজকে আপনাদের সাথে যে এপিসোড নিয়ে আলোচনা করব সেটা হলো নগদের যে নতুন অ্যাপসটা আপডেট হয়েছে সেই আপডেট সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা ইতিমধ্যে কিন্তু অবগত আছেন নগদের যে নতুন আপডেট ফিচারটা হয়েছে live object detection. তো এই বিষয়ে অনেকে আসলে দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন, অনেকে গ্রুপে, বিভিন্ন কমিউনিটি গ্রুপে তারা কিন্তু তাদের ক্ষোভের কথা জানাচ্ছেন যে এই পদ্ধতিটা আসলে ভালো হয়নি একদমই। তো এই পদ্ধতিতে আসলে কাজ করে তারা কেউ মানে সেই শান্তি পাচ্ছেন না। তো আসলে এই পদ্ধতিটা কিভাবে কাজ করবে এবং এর এটা কেন করা হয়েছে সেই বিষয়ে এখন আপনাদের সাথে আমি একটু সংক্ষেপে আলোকপাত করব। আশা করব শুরু থেকে আপনারা যদি শেষ পর্যন্ত থাকেন তাহলে আপনাদের অজানা অনেক ধারণা সম্পর্কে আপনারা আপনাদের সহজ উত্তরটা কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো প্রথম কথা হলো আসলে নগদ এই live object detection এই পদ্ধতিটা আসলে তারা কেন চালু করলো এই বিষয়টা আগে আপনাদের আমাদেরকে বুঝতে হবে। তো এই পদ্ধতিটা চালু করার কারণ হলো অনেক উদ্যোক্তা আছেন যারা অবৈধভাবে অন্যর এনআইডি কার্ড ইউজ করে অন্যকে অ্যাকাউন্ট করে দিচ্ছেন, অথবা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যখন ছবি স্ক্যান করতে বলে, ছবি স্ক্যানের সময় যে কোনো ফটো অর্থাৎ প্রিন্টের ফটো অথবা এনআইডি কার্ডে থাকা যে ফটো আছে সেই ফটো স্ক্যান করে তারা আপলোড করে দিচ্ছেন এবং পরবর্তীতে দেখা যায় যে অ্যাকাউন্ট ক্রিয়েট হলেও কয়েক দুই এক থেকে দুই দিন বা তিন দিন বা চার দিন পরে অ্যাকাউন্টগুলো রিজেক্ট হয়ে যায়। তো এক্ষেত্রে কিন্তু কোম্পানির কাছে কোম্পানির যে helpline one six one six seven সেখানে ব্যাপক আকারে কিন্তু অভিযোগ জমা পড়ে এবং সেখানে কাস্টমার কেয়ার সার্ভিস দেয় যারা, তাদের সাথে অনেকে দুর্ব্যবহার পর্যন্ত করে থাকেন। আসলে এই দায়ভারটা কিন্তু কোম্পানি না, এই দায়ভারটা আমাদের, তার কারণ আমরা সঠিকভাবে কাজটা করি না। যেখানে প্রত্যেকের অরিজিনাল ছবি স্ক্যান করে দেওয়ার কথা লাইভ, কিন্তু সেখানে সেটা না দিয়ে আমরা প্রত্যেকের এনআইডি কার্ড দিয়ে অনেকে ছবি স্ক্যান করে দিই। এভাবে কেউ জালিয়াতি করে যাতে অ্যাকাউন্ট করতে না পারে এবং সেই অ্যাকাউন্ট করার পরে যাতে অ্যাকাউন্টগুলো রিজেক্ট না হয়, তো সেটা প্রতিরোধ করার জন্যই মূলত নগদ এই সর্বাধুনিক এই পদ্ধতিটি চালু করেছে। এটা আসলে কয়েকদিন কাজ করার পরে এটা আমাদের কিন্তু সবার অভ্যেস হয়ে যাবে। তো আশা করব আপনারা এই পদ্ধতিটা ব্যবহার করবেন। এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আসলে কিভাবে আপনারা ছবি তোলার চেষ্টা করবেন, কিভাবে অটোমেটিক এই live object detection হবে সেটা আপনাদেরকে এখন আমি একটু দেখাচ্ছি। তো এখানে এই স্টেপটা বন্ধুরা আপনারা ভালো করে খেয়াল করবেন। আমি একজনের যাবতীয় তথ্য দিয়ে আপনি আমি ছবিটা ক্যাপচার করার চেষ্টা করব। এখানে দেখুন নিচেই লেখা আছে চেহারা ক্যামেরার কাছে ধরুন, অর্থাৎ ক্যামেরা মুখের কাছে ক্যামেরাটা ধরতে হবে। ক্লোজ যেভাবে আমি ধরেছি ঠিক প্রত্যেকে এভাবে ধরবেন। তারপরে ছবি তুলতে কয়েকবার চোখের পলক তুলুন, অর্থাৎ চোখ পিট পিট করতে হবে। তিন চারবার পিট পিট করার পরে মুখটা স্থির রাখলে তারপর অটোমেটিক ক্যাপচার হবে। দেখুন আপনারা খেয়াল করুন।
এখানে খেয়াল করুন, অ্যাপসে কিন্তু কয়েকবার চোখের পলক ফেলতে বলছে, এবং এটা আসলে কি, কেন এই চোখের পলক ফেলতে বলে? তো চোখের পলক যদি কেউ এভাবে পিট পিট করে বা চোখের পলক ফেলে তাহলে অ্যাপসে কিন্তু ধরে নিবে যে উক্ত ব্যক্তি সরাসরি ক্যামেরার সামনে হাজির আছে। আর যদি ক্যামেরার সামনে থাকার পরও যদি কোনো ব্যক্তি চোখ পিট পিট না, চোখের পলক না ফেলে, তাহলে উক্ত ছবি কিন্তু স্টিল ছবি হিসেবে অ্যাপসে ধরে নেয়। যদি স্টিল ছবি হিসেবে ধরে নেয় তাহলে কিন্তু ফটো কিন্তু ক্যাপচার করবে না। তো এই কারণেই সবাই খেয়াল রাখবেন, যখন ছবি একদম ক্যাপচার হওয়ার মুহূর্তে, ওই মুহূর্তে ঠিক যার ছবি তুলবেন তাকে বলবেন কয়েকবার চোখের পলক ফেলতে। যখন চোখের পলক ফেলবে তখন কিন্তু সেটা লাইভ অবজেক্ট হিসেবে ক্যামেরায় অটোমেটিক ডিটেক্ট করবে এবং সাথে সাথে কিন্তু তার অটো ফোকাসটা তুলে নিবে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকে আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো আশা করব আপনাদের কাছে বিষয়টি অবশ্যই ভালো লাগার কথা, এবং যাদের কাছে ভালো লাগছে না আসলে কয়েকদিন আপনারা ইজিলি কাজ করুন, দেখবেন আসলে বিষয়টি ভালো লাগবে। নতুন একটি বিষয় আসার পরে প্রত্যেকের একটি জড়তা কাজ করে। তো এই পদ্ধতিটি আসলে কিন্তু খারাপ নয়। আপনারা অনেকে পরিশ্রম করে কাজ করেন, কোম্পানির জন্য, দেশের জন্য কাজ করতেছেন, কিন্তু কয়েকদিন পর যখন অ্যাকাউন্ট রিজেক্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেকের মন খারাপ হয়ে যায়। তো এই পদ্ধতিটা ঠেকানোর জন্যই মূলত এই নগদ এই live face detection, live face object detection চার পদ্ধতিটা চালু করেছে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।